আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জিওপোলেন্টে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের মরুভূমির তপ্ত বালু আজ সাক্ষী হচ্ছে এক ঐতিহাসিক পরাজয়ের, যা আমেরিকার সাম্রাজ্যবাদী দম্ভকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সিরিয়ার কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা আল-তানফ থেকে মার্কিন সেনারা যখন রাতের অন্ধকারে তল্পিতল্পা গুটিয়ে পালাচ্ছিল, ঠিক তখনই দিগন্তে উদয় হলো সিরিয়ান আরব আর্মির শক্তিশালী কনভয়। বন্ধুরা, এটা কেবল একটা ঘাঁটির হতবাদল নয়, এটা হলো মধ্যপ্রাচ্যে আমেরিকার আধিপত্যের কফিনের শেষ পেরেক ঢুকে দেওয়া। আল-তানফ, যা কিনা দীর্ঘ দশ বছর ধরে ওয়াশিংটনের পাহারাদার হিসাবে কাজ করছিল, তা এখন সিরিয়ান সেনাদের নিয়ন্ত্রণে। এর পেছনে মাস্টারমাইন্ড হিসাবে কাজ করছে ইরান ও রাশিয়ার অজেয় শক্তি। বন্ধুরা, একটু গভীরে গিয়ে ভাবুন, আল তানফকে এত গুরুত্বপূর্ণ মানা হয় কি কারণে? ইরাক, জর্ডান আর সিরিয়া সীমান্তে অবস্থিত এই ঘাঁটিটি ছিল আমেরিকার সেই চেকপোস্ট, যেখান থেকে তারা ইরানের ল্যান্ড ব্রিজ বা স্থলপথের সংযোগ বিচ্ছিন্ন করে রাখতে চেয়েছিল। তেহরান থেকে বাগদাদ, বাগদাদ থেকে দামেস্ক আর দামেস্ক থেকে বৈরুতের হিজবুল্লাহর সদর দপ্তর পর্যন্ত যে অস্ত্র ও রসদ সরবরাহের রাস্তা ছিল, তার ঠিক মাঝখানে কাঁটা হয়ে বসেছিল মার্কিন সেনারা। আজ সেই কাঁটা উপড়ে ফেলা হয়েছে। বন্ধুরা, মার্কিন সেনারা চলে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সিরিয়ান কমান্ডো সেখানে পজিশন নিয়েছে, ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে, এমনকি ধারালো বন্দুকরা সব কিছু নিয়ে সেখানে প্রস্তুত হয়ে দাঁড়িয়েছে। এর মানে কি দাঁড়ালো বন্ধুরা? এর মানে হলো এখন থেকে তেহরান থেকে ভূমধ্য সাগর পর্যন্ত ইরানের সামরিক সাপ্লাই লাইনে আর কোনো বাধা রইল না। এটা ইসরায়েলের জন্য এক দুঃস্বপ্ন, কারণ এখন থেকে হিজবুল্লাহর হাতে আধুনিক ড্রোন আর মিসাইল পৌঁছানো ঠেকানোর ক্ষমতা তেল আবিবের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আমেরিকা এই পাশ্চাত্যত্র তারা কৌশলগত প্রত্যাহার বলে চালানোর চেষ্টা করলেও পর্দার আড়ালের সত্যটা অনেক বেশি ভয়াবহ। এটা দুই হাজার চোদ্দ সাল থেকে চলা দীর্ঘ ও নোংরা খেলার করুণ পরিণতি। আমেরিকা বলেছিল তারা এখানে এসেছে আইএসের বিরুদ্ধে লড়তে, কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে তাদের আসল উদ্দেশ্য ছিল সিরিয়াকে খণ্ড বিখণ্ড করা আর ইরানের প্রভাব রুখে দেওয়া। কিন্তু চীন, রাশিয়া আর ইরানের ত্রিমুখী চাপের সামনে জো বাইডেন বা ডোনাল্ড ট্রাম্প কারো পক্ষেই আর এই দখলদারিত্ব টিকিয়ে রাখা সম্ভব হয়নি। সিরিয়ার নতুন সরকারের সাথে সমন্বয় করে তারা সরেছে ঠিকই, কিন্তু বন্ধুরা, বাস্তবে এটা হলো আমেরিকার পরাজয়ের এক নগ্ন দলিল।
পশ্চিমারা আজ বুঝতে পারছে যে মধ্যপ্রাচ্যে তাদের দাদাগিরির দিন শেষ হয়ে এসেছে। একদিকে বন্ধুরা, যখন সিরিয়ার মার্কিন দুর্গ তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, তখন ইরানের নিরাপত্তা প্রধান আলী লারিজানি এক বিস্ফোরক বয়ান দিয়েছেন। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন ইসরায়েলের দিকে। লারিজানি স্পষ্ট করে দিয়েছেন যে ইরান ও আমেরিকার মধ্যে ওমানে যে পরমাণু আলোচনা চলছে, সেটা নষ্ট করার জন্য ইসরায়েল মরিয়া হয়ে উঠেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন পাগলের মতো ট্রাম্পের দ্বারে দ্বারে ঘুরছেন। তার দাবি একটাই, ইরানের সাথে কোনো আলোচনা করা যাবে না, আর যদি করতেই হয় তবে ইরানের মিসাইল প্রোগ্রাম বন্ধ করতে হবে এবং ইউরেনিয়াম এনরিচমেন্ট শূন্যে নামিয়ে আনতে হবে। কিন্তু বন্ধুরা, লারিজানি উত্তর ছিল বজ্রকণ্ঠে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের মিসাইল প্রোগ্রাম নিয়ে কোনো আলোচনা হবে না, আর জিরো এনরিচমেন্ট বা শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দাবি হলো শুধু কল্পনা মাত্র। ইরান শান্তি চায়, কিন্তু তার আত্মরক্ষার অধিকার বিক্রি করবে না। বন্ধুরা, এই পুরো চিত্রটা একবার কল্পনা করুন। একদিকে আমেরিকা সিরিয়া থেকে পালাচ্ছে, আল তানফের মতো দুর্গ হারিয়ে ফেলছে, যা ইরানের জন্য এক বিরাট ভূরাজনৈতিক লটারি। অন্যদিকে ইরান আলোচনার টেবিলে বসে আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে। ইসরায়েল ভয় পাচ্ছে যে যদি এই আলোচনা সফল হয় তবে মধ্যপ্রাচ্যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাই নেতানিয়াহু চাচ্ছেন ট্রাম্পকে দিয়ে ইরানের ওপর এমন কোনো আক্রমণ করতে যা পুরো অঞ্চলকে নরকে পরিণত করবে। কিন্তু ইরানও প্রস্তুত। তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি ইরানের মাটিতে একটাও আঁচড়ও লাগে তবে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার প্রতিটি সামরিক ঘাঁটি আর ইসরায়েলের প্রতিটি শহর মাটির সাথে মিশিয়ে দেয়া হবে। বন্ধুরা, ইরান আজ কিভাবে এই বিশাল শক্তির বিরুদ্ধে লড়ছে? তাদের প্রথম অস্ত্র হলো কৌশলগত ধৈর্য। তারা তাড়াহুড়া করছে না, তারা জানে সময় এখন তাদের পক্ষে। পশ্চিমা অর্থনীতি যখন ধুঁকছে, তখন ইরান তার মিত্রদের নিয়ে এক নতুন ব্লক তৈরি করেছে। দ্বিতীয়ত, ইরান তার প্রক্সি নেটওয়ার্ক বা প্রতিরোধ অক্ষে এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী করছে। আল তানফ থেকে মার্কিন অপসারণের ফলে হিজবুল্লাহ, হুতি আর হামাসের লজিস্টিক সাপোর্ট এখন শতগুণ বেড়ে যাবে। বন্ধুরা, আর তৃতীয়ত, ডিটারেন্স বা প্রতিরোধ ক্ষমতা। ইরানের তৈরি হাইপারসনিক মিসাইল আর কামিকাজে ড্রোন এখন ইসরায়েলের আয়রন ডোমকে খেলনা বানিয়ে ছেড়েছে। এই শক্তির কারণেই আমেরিকা আজ সরাসরি যুদ্ধে জড়াতে ভয় পাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, আমেরিকা আর ইসরায়েলের চালটা বুঝতে হবে। আমেরিকা সিরিয়া থেকে সরছে কারণ তারা বুঝতে পেরেছে সেখানে তাদের পরাজয় অনিবার্য। তারা চাইছে এখন ট্রু কমিউরে দূর থেকে ইরানের উপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়ানো। কিন্তু ইসরায়েল চায় রক্ত। তারা চায় আমেরিকা ইরানের সাথে যুদ্ধে জড়াক। ট্রাম্প এক জটিল খেলার মধ্যে পড়েছেন। একদিকে তিনি বলছেন তিনি ডিল মেকার, অন্যদিকে তিনি শান্তি চান। তারপর তিনি ইসরায়েলের লবিস্টের চাপে ইরানকে হুমকি দিচ্ছেন। এটা আসলে এক দ্বিমুখী খেলা। কিন্তু বন্ধুরা, এই খেলায় ইরান এখন আর একা নয়। রাশিয়ার ইন্টেলিজেন্স আর চীনের অর্থনৈতিক সাপোর্ট ইরানকে অপরাজেয় অবস্থানে নিয়ে গেছে। বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন সিরিয়ার সেই জনশূন্য মরুভূমিতে এখন সিরিয়া আর ইরানি পতাকা পতপত করে উঠছে? যে ঘাঁটিতে একসময় মার্কিন পতাকার নিচে বসে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার ছক কষা হতো, সেখানে আজ প্রতিরোধের গান গাওয়া হচ্ছে। আল-তানফ হারানোর মানে হলো সিরিয়ার জন্য সিরিয়া ইরাক সীমান্ত উন্মুক্ত হয়ে যাওয়া। এটা শুধু একটা ভূখণ্ডের বিজয় নয়, এটা হলো সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের বিজয়। পশ্চিমা মিডিয়া এখন খবরটিকে ধামাচাপা দিতে চাইলেও সত্যটা হলো মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মার্কিন আধিপত্যের দাগ মুছে যাচ্ছে। এই যে বৈশ্বিক পরিবর্তন, যেখানে আমেরিকার পিছু হটা আর ইরানের দাপুটে অবস্থান, এটা আমাদের একটা পরিষ্কার বার্তা দিচ্ছে, একতরফা আধিপত্যের যুগ এখন মিউজিয়ামে যাওয়ার পথে। ইরান, রাশিয়া আর চীনের এই গ্রেট গেম এখন ইসরায়েল আমেরিকা জোটকে কোণঠাসা করে ফেলছে। তারা যতই নিষেধাজ্ঞা দিক, যতই ষড়যন্ত্র করুক, মাঠের লড়াই এখন প্রতিরোধ যোদ্ধারই জয় হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই পরাজয় কি আমেরিকা সহজে মেনে নেবে, নাকি তারা শেষ কামড় দেওয়ার জন্য পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নেবে? বন্ধুরা, আমরা এক উত্তাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। সিরিয়ায় মার্কিন পরাজয় আর ইরানের পরমাণু আলোচনার এই টান টান উত্তেজনা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে? আপনারা কি মনে করেন আমেরিকা সত্যিই চিরতরে মধ্যপ্রাচ্য থেকে বিদায় নিচ্ছে, নাকি এটা বড় কোনো ঝড়ের আগের নিস্তব্ধতা? ইসরায়েল কি নিজের অস্তিত্ব বাঁচাতে শেষ পর্যন্ত ইরানকে সরাসরি আক্রমণের দুঃসাহস দেখাবে? আর যদি যুদ্ধ বেঁধেই যায়, তবে বিশ্বাসী প্রস্তুত আছে তার ভয়াবহতা দেখতে? আপনাদের কাছে প্রশ্ন রইল। আল্লাহ হাফেজ।